নমস্কার। আমাদের বাড়ির কোনো মেয়ের সাথে যদি এমন ঘটনা ঘটত তাহলে তখনও কি আমরা চুপ থাকতাম? আরজিকরের ঘটনা আমাদের প্রত্যেককে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আজ ওই মেয়েটির সাথে হলো, কাল যে আমাদের বাড়ির কোনো মেয়ের সাথে এমনটা ঘটবে না তার গ্যারেন্টিটা কে দেবে? ঘটনা হচ্ছে, গত নয়ই সেপ্টেম্বর আরজিকরের ঘটনার পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করে বলেছিলেন, এক মাস একদিন তো হলো, এবার পুজোতে ফিরুন, উৎসবে ফিরুন। আর এবার এই প্রসঙ্গ নিয়ে মন্তব্য করতে গিয়ে অশোকনগরের তৃণমূল বিধায়ক যে মন্তব্যটি করল, চলুন সেই মন্তব্যটি আপনাদেরকে দেখাই। তারপরে তৃণমূল বিধায়কের করা এই মন্তব্যের বিষয়ে কি মতামত জানানো যায় সেটা আপনারা কমেন্টেই জানাবেন। অশোকনগরের তৃণমূল বিধায়ক নারায়ন গোস্বামী মন্তব্য করে বলেন, গত বছরের তুলনায় এই বছর আরও দ্বিগুণ হবে উৎসবের মেজাজ। উৎসব এবারও হবে আরও বড় করে। অর্থাৎ যারা বলেছিলেন উৎসবে নেই, তাদেরকেই এদিন চ্যালেঞ্জ করেন বিধায়ক। সকলকে দেখিয়েই পালন হবে সেই উৎসব বলে রীতিমতো হুঙ্কার দিয়েছেন তৃণমূল বিধায়ক নারায়ন গোস্বামী। এখানেই থামেননি তৃণমূল বিধায়ক। হুমকির ভাষায় তৃণমূল বিধায়ক আরও বলেন, যারা যারা প্রতিবাদ দেখানোর জন্য পুজোর অনুদান ফেরত দিয়েছিল, আজ তারাই পিছন পেছন ঘুরে বেড়াচ্ছে টাকার জন্য, আর টাকা ফেরত পাচ্ছেন না তারা। হ্যাঁ, যদি সাংবাদিক বৈঠক করে তারা এই কথা নিজেদের মুখে স্বীকার করেন তাহলে তখন ভেবে দেখা যাবে। তৃণমূল বিধায়কের করা এই মন্তব্যের পরই সমাজের বিভিন্ন মহলে নিন্দার ঝড় বইতে শুরু করেছে।